হ্যালো ব্রিয়ন, আশা করি সবাই ভালো আছেন। আজ এই ছবিটা পেন্টিং করতে বসেছিলাম, ভালো লাগছিল না, তাই এই ছবিটা পেন্টিং করতে বসেছিলাম। তো কীরকম হয়েছে বলবেন। তো এই এটা করার পর ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। তো এটা দেখে নেন আগে কীরকম হয়েছে। অর্ধেক অর্ধেক করে ফুটা দিয়ে দিচ্ছি হলুদের মতো। ফাইনাল লুক দেখবেন। এটা পেন্টিং করলাম, কীরকম হয়েছে বলবেন। কিন্তু চাদর দিয়ে আমি একদম ভরে নিয়েছি, ফুল দিয়ে অনেক সুন্দর হয়েছে। আপনারা কেমন হয়েছে বলবেন। তো এই খাবারটাও আমি পেন্টিং করার পর এঁকেছি, কীরকম হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সরি। আমি এটা পেন্টিং করেছি, কীরকম হলো খাবারটি, ধন্যবাদ। কীরকম
তো এই পেন্টিংটা আমি রাত্রে এঁকেছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি এটাও। তো এটাও আমি রাত্রে করেছিলাম, কীরকম হয়েছে প্লিজ বলবেন কিন্তু আমাকে।